বিসমিল্লাহির রহমানির রহিম। এক নজরে কোরবানির মাসাইল সমূহ।
ঈদের নামাজের পূর্বে কোরবান করা যাবে কি? যে অঞ্চলে ঈদের নামাজ হয় ওই অঞ্চলে ঈদের নামাজের পূর্বে কোরবান দেয়া যাবে না। قال النبي صلى الله عليه وسلم من ذبح قبل أن يصلي فليذبح مكانه أخرى। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ার পূর্বেই জবেহ করে ফেলল, ঈদের নামাজ না পড়ে সে যেন আরেকটি জবেহ করে, অর্থাৎ তার জবেহটা হলো না, এটা শুধু গোশত খাওয়া হবে, কোরবান হবে না। তবে যে এলাকায় ঈদের নামাজই হয় না, পৃথিবীর অনেক দেশ আছে যেখানে 100 কিলোমিটারের ভিতরে ঈদের জামাত হয় না, মুসলমানের সংখ্যা এতটাই কম, ওই সমস্ত দেশে সে ব্যক্তি ঈদের নামাজ না পড়েও যদি কোরবান দেয়, কোরবান হয়ে যাবে। কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? গরু, মহিষ, ওট, ছাগল, ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবান করা যাবে। পশুর বয়স কত হওয়া লাগবে? ওট হলে 5 বছর, গরু হলে 2 বছর, ছাগল হলে 1 বছর, এটা কমপক্ষে। আর যদি দুম্বা হয়, যেটা দেখতে শুনতে মোটা তাজা, বয়স 6 মাস, কিন্তু মনে হয় যেন 1 বছর হয়ে গেছে, দুম্বার ক্ষেত্রে 6 মাস হলেও কোরবান করা যাবে। একটি পশুতে কতজন শরীক হতে পারবে? 1 থেকে 7 জন। এখানে জোড় অথবা বিজোড় সংখ্যার কোনো প্রয়োজন নেই। তবে বকরি, ছাগল এবং দুম্বাতে এক এর অধিক কাউকে নেওয়া যাবে না, একজনই দিতে পারবে। শুধুমাত্র ওট এবং গরুতে শরীক হওয়ার সুযোগ আছে। গরিবদের উপর কখন কোরবানি ওয়াজিব হয়? গরিব মানুষ যদি মানত করে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। পশু কিনে ফেলার পর কাউকে নতুন করে শরিক নেওয়া যাবে? হ্যাঁ, যদি মানুষ ধনী হয় এবং একটি গরু অথবা উটে 7-এর কম শরিক থাকে, ধনী মানুষের জন্য কোরবানি পশু কেনার পরেও নতুন করে শরিক নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু গরিব কোনো লোক যদি কোরবানির পশু কিনে ফেলে তাহলে সে কিন্তু আর নতুন করে শরিক নিতে পারবে না, কারণ ধনী কোরবান ওয়াজিব হয় মালের উপরে, আর পশুর উপরে কোরবানি ওয়াজিব হয় গরিবের। তো গরিব ব্যক্তির মাল নাই, কোরবানি ওয়াজিব হয় নাই, কিন্তু সে যখন কোনো পশু কিনে ফেলেছে ওই পশুটাই কোরবানির জন্য আবশ্যক, নতুন কাউকে নিতে পারবে না। আর ধনী মানুষ, পয়সাওয়ালা মানুষ, সে গরু কিনেছে, তার মালের উপর কোরবান ওয়াজিব, এখন সে চাইলে আরেকজনকে সামিল করার সুযোগ আছে।
কোনো কারণে 10, 11, 12, 13 জিলহজ যদি কেউ কোরবানি করতে না পারে, করণীয় কি? কোরবানির দিবস সমূহ সঙ্গত কোনো কারণে কোনো ব্যক্তি যদি কোরবানি করতে না পারে, তাহলে যে পশুটি সে ক্রয় করেছিল ওই পশুটি সে সাদাকা করে দেবে, গরিবদের মাঝে বন্টন করে দেবে। 13 তারিখের পরে আর কোরবানি বলা যাবে না, সাদাকা করবে। ঠিক একই কথা, কোনো ব্যক্তি সঙ্গত কারণে যদি পশু কিনতে না পারে, এতটাই ব্যস্ত ছিল যে সে ওই 4 দিনে পশু কেনারই সুযোগ পায়নি, তাহলে ওই ব্যক্তি কোরবানির সময় চলে যাওয়ার পরে একটি পশু কিনবে, কিনে সেটা জবে করে গরিবের মাঝে সাদাকা করে দিতে হবে। কোরবানির পশুর চামড়া কি খাওয়া যাবে? হ্যাঁ, যদি কেউ চামড়ার পশম ফেলে দিয়ে এটাকে খাওয়ার উপযুক্ত করতে পারে, তাহলে শরীয়তে নিষেধ নাই, চামড়া খেতে পারবে। পশুর পেটে যদি বাচ্চা হয়ে যায় তাহলে করণীয় কি? পশুর পেটে যদি বাচ্চা থাকে, মা পশুটিকে জবাই করার পরে যদি বাচ্চাটি মরে যায়, তাহলে ওই বাচ্চাটির ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুলুহু ইন শি'তুম ফাইন্না যাকাতাহু যাকাতা উম্মি। তোমাদের যদি রুচিতে কুলায় তোমরা ওই বাচ্চাটির মাংস খেতে পারো, গোশত খেতে পারো। তবে বাচ্চাটি মায়ের পেটে মরে গেছে, তাকে আর জবে করা দরকার নেই, তার মায়ের জবে ওই বাচ্চাটির জবে হিসাবে গণ্য হয়ে যাবে। আর যদি কারো খেতে মন না চায় তাহলে বাচ্চাটি ফেলে দেবে, কোনো অসুবিধা নেই। আর বাচ্চা যদি মায়ের পেট থেকে জীবিত বের হয় তাহলে ওই বাচ্চার মাসআলা হলো, এটাকে তারা চাইলে জবে করে তখনও খেতে পারবে, অথবা রেখে দিতে পারবে, পরবর্তীতে বড় করে এটাকে আবার কোরবানি করার সুযোগ রয়েছে, তবে বিক্রি করা যাবে না। যদি কেউ ওই পশুর বাচ্চাটি বিক্রি করে তাহলে সে বিক্রি লব্ধ টাকা গরিবদের মাঝে সাদাকা করে দিতে পারবে, নিজে ভোগ করতে পারবে না। কোরবানির পশুতে আকিকা দেয়া যাবে? কোরবানির পশুতে আকিকা দেয়া যাবে কিনা এ বিষয়ে আলেমদের দুরকম বক্তব্য পাওয়া যায়। একদল আলেম বলেছেন ঠিক হবে না, কারণ যেহেতু কোরবানি এবং আকিকা সম্পূর্ণ ভিন্ন দুটি ইবাদত, দুটাকে একাকার করবে না। আরেকদল আলেম বলেছেন জায়েজ আছে। তা আমরা বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আকিকাকে সপ্তম দিনে বলেছেন, বাচ্চার জন্মের সপ্তম দিন আকিকা হবে, আকিকাতে ছাগল জবাই করা হবে, ছেলে হলে দুটি, মেয়ে হলে একটি। আর কোরবানি সম্পূর্ণ ভিন্ন জিনিস, এই জন্য আমরাও বলবো কোরবানি এবং আকিকা যেহেতু ভিন্ন ইবাদত, আমরা দুটাকে একসাথ করে আকিকার সুন্নাহটাকে আমরা ধ্বংস হতে দেব না। আজকে আকিকার সুন্নাহটা মরতে বসেছে, অনেকেই কোরবানির জন্য বসে থাকে। ভিন্ন ইবাদত, এটাকে তার নিজের স্বরূপে রাখা উচিত, নিজের রূপে রাখা উচিত। তাই আমরাও বলবো আকিকা এবং কোরবানি একবারে বাধ্য না হলে একসাথ করা ঠিক হবে না।
কোরবানির পশু যদি হারিয়ে যায় অথবা চুরি হয় তাহলে করণীয়, ধনী মানুষ যদি গরু কেনার পরে, পশু কেনার পরে হারিয়ে যায়, সে আরেকটি কিনবে। যদি সেটা ফিরে পায় কোরবান করার প্রয়োজন নেই। আর গরিব মানুষের যদি কোরবানির পশু হারিয়ে যায়, নতুন করে আর কিনতে হবে না, কোরবানও দিতে হবে না। তবে সেটা যদি পেয়ে যায় তাহলে সেটাকেই আবার কোরবান দিতে হবে, যদি কোরবানির দিনগুলোতে সেটা পাওয়া যায়। আর কোরবানির দিনের বাহিরে যদি পশুটি পাওয়া যায় তাহলে সেটা তারা সাদাকা করে দেবে। পশু জবাইয়ের পূর্বে অসুস্থ হয়ে গেলে করণীয়, ধনী মানুষ হলে নতুন আরেকটি কিনবে, কিনে নতুন প্রাণীটি জবাই করবে, আর যেটা কিনেছিল সেটা বিক্রি করে দেবে অথবা লালন পালন করবে, নিজের কাজে খাটাবে, কোনো অসুবিধা নেই। কোরবানির পশু যিনি জবাই করেন অথবা গোস্ত প্রস্তুত করেন তাকে কি কোরবানি গোস্ত দেয়া যাবে? হাদিয়া হিসাবে দেয়া যাবে, কিন্তু পারিশ্রমিক হিসাবে দেয়া যাবে না। যিনি জবাই করবেন, যিনি গোস্ত প্রস্তুত করবেন, তার জন্য পারিশ্রমিক আলাদা দিতে হবে। পারিশ্রমিক হিসাবে কোরবানির গোস্ত দান করলে কোরবানি বাতিল হয়ে যাবে। অমুসলিম ব্যক্তিকে কোরবানির গোস্ত দেয়া যাবে? জি, দেয়া যাবে, কোনো অসুবিধা নেই। কারণ কোরবানির গোস্ত ধনী মানুষকেও দেয়া যায়, এটা হাদিয়া। তো অমুসলিমকে হাদিয়া দিতে কোনো অসুবিধা নেই। বরং অমুসলিম যদি কোরবানি ছাগলের মাংস দিতে চায়, গরুর মাংস দিতে চায়, সে আগ্রহ বোধ করে, তাহলে আপনি দেবেন। এটা ইসলামের একটি মহত্বের মেসেজও তার কাছে পৌঁছবে, উদারতার মেসেজ তার কাছে পৌঁছবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি দেয়া যাবে কি? জি, যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবান দিয়েছেন মর্মে তিরমিজিতে হাদিস রয়েছে। তবে ওলামায়ে কেরাম বলেছেন ওই অংশের গোশতটুকু গরিবদের মাঝে পরিপূর্ণভাবে সাদাকা করে দেয়া উত্তম। কোরবানি না করে ওই টাকা গরিবদের মাঝে সাদাকা করে দেয়া যাবে কি? জি না। কোরবানির দিন পশুর রক্ত প্রবাহিত করা এটাই হলো ইবাদত। ওই পশু জবে না করে তা বিক্রি করে টাকা দেবেন অথবা না কিনে টাকাটা গরিবদেরকে দেবেন, এই কথা ইসলাম আপনাকে বলে। বরং ইসলাম আপনাকে বলেছে আপনি একটি পশু জবে করবেন। আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে ইব্রাহিম আলাইহিস সালামের সম্মুখে তিনি জান্নাত থেকে একটি পশু পাঠিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেটাই জবে করেছেন এবং আল্লাহ তাআলা কোরআন মাজিদে আমাদেরকে সেই নির্দেশনায় দিয়েছেন। তিনি বলেছেন আল্লাহর কাছে পশুর রক্ত যাবে না, যাবে না তার গোশত, যাবে তোমাদের তাকওয়া। ইহরাকুদ দাম হাদিসে পাওয়া যায়, সেদিন পশু রক্ত প্রবাহিত করা এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত হয়ে যায়। এই জন্য পশু না কিনে তার মূল্য সাদাকা করার কোনো সুযোগ নেই।
পশু জবাই করার সময় যারা কোরবানি দিয়েছে সকলের নাম বলতে হবে কি? কোনো প্রয়োজন নেই, তবে নাম বলা জায়েজ আছে। তালিকা ধরিয়ে দিয়ে সবার নাম পড়ে পড়ে তারপর আল্লাহু আকবার বলতে হবে, নচেত কোরবানি হবে না এমনকি মনে করার কোনো কারণ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরবান করতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ, হে আল্লাহ আমার পক্ষ থেকে, মুহাম্মদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে কবুল করো। এই হাদিস দ্বারা বোঝা যায় নাম বলা যাবে, অসুবিধা নেই, কিন্তু আপনি যখন পশু কিনেছেন তখন কে কিনেছে, কার পক্ষ থেকে কোরবান হবে তো আল্লাহ জানে। নতুন করে আল্লাহ তাআলাকে জানান দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাকে আবশ্যক মনে করার খুবই প্রয়োজন আছে মনে করি না। পরিবারের সক্ষম যদি অনেকেই থাকেন, সকলকে আলাদা কোরবান করতে হবে না। যদি একান্নবর্তী ফ্যামিলি হয়, একসাথে রান্না বান্না, খাবার দাবার, টাকা পয়সা সঞ্চয় করা হয়, সবকিছু একসাথেই চলে, তাহলে ওই পরিবারের একজনের পক্ষ থেকে কোরবান দিলে বাকিদের দায়িত্ব আদায় হয়ে যাবে। قال النبي صلى الله عليه وسلم أيها الناس على كل عام على كل أهل بيت في كل عام أضحية। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে মানুষেরা, প্রত্যেক পরিবারের উপরে প্রতি বছর একটি করে উদহিয়া হয়। এক পরিবারে পাঁচজন পয়সাওয়ালা আছে, পাঁচটি গরু দিতে চায়, কোনো অসুবিধা নেই। পাঁচটি উট কোরবান করবে, কোনো অসুবিধা নেই। যে শুধু একটি ছাগল দেয়, দায়িত্ব আদায় হয়ে যাবে, কারণ পরিবারের পক্ষ থেকেই কোরবান ওয়াজিব হয়। মানতের কোরবানির পশুর গোশত সকলে খেতে পারবে? জি না। যখন আমরা মানত করব তখন মানতের ওই প্রাণীর মালিক হয়ে যায় গরিব মানুষ, ফকারা এবং মাসাকিন। এই জন্য আমরা মানতের পশুর গোশত নিজেরা খাবো না, গরিব এবং মিসকিনদের মাঝে সেটা বিলি বন্টন করে দেব। ধনী মানুষ যদি কোরবানি করার জন্য আলাদা মানত করে, তাকে কয়টি পশু করতে হবে কোরবানি? দুটি। একটি মানতের জন্য, আরেকটি তার নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার জন্য। কারণ সে যদি মানত না করত তাহলে নেশাবের কারণে একটি কোরবান সে দিত। এখন মানত করার কারণে এটা ভিন্ন একটি ওয়াজিবের রূপ নিয়েছে, এই জন্য তাকে দুটি কোরবানি দিতে হবে। কোরবানির পশুর দুধ দহন করা যাবে কি? না, দুধ দহন করা ঠিক হবে না। তবে দুধ দহন না করলে যদি পশুটি কষ্ট পায় তাহলে দুধ দহন করা যাবে, কিন্তু সেটা বিক্রি করা যাবে না, নিজে খেতেও পারবে না, এটা গরিবদের মাঝে সাদাকা করে দিতে পারবে। অনুরূপভাবে কোরবানির জন্য কোনো প্রাণী যখন নির্ধারণ করে ফেলা হয় তাহলে সেই প্রাণী থেকে কোনো উপকার নেওয়া যাবে না, সেটা দিয়ে পানি সেচ করা যাবে না, হাল চাষ করা যাবে না, পিঠে কোনো বোঝা বহন করানো যাবে না, বরং সেটা আল্লাহর জন্য নিবেদিত হয়ে যাবে। এই জন্য সেটা শুধুমাত্র কোরবানির জন্য লালন পালন করবে।
জিলহজ মাসের প্রথম 10 দিনে করণীয় আমলগুলো কি কি? প্রথম 10 দিনে যা করা দরকার, এই 10 দিনের ফজিলত খুব বেশি। এই 10 দিনের ইবাদত আল্লাহর কাছে খুবই প্রিয়। বেশি বেশি তাকবীর বলা এবং কুরবানির পশু জবেহ না করা পর্যন্ত চাঁদ দেখার পরে চুল নখ না কাটা, আরাফার দিনে রোজা রাখা, 1 থেকে 9 তারিখ জিলহজের লাগাতার প্রিয় নবী রোজা রাখতেন, কেউ চাইলে 9 দিন রোজা রাখতে পারে। তাকবীরে তাশরীক দেয়া, 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত ফরজ নামাজের পরে জামাত শেষ হলে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে তাকবীর দেয়া। এই 10 দিনের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, সামর্থ্যবান ব্যক্তি কোরবান দেবে, হজ করার সামর্থ্য আছে হজ করবে এবং উমরা করবে। পশুর চামড়া বিক্রি করা যাবে কি? হ্যাঁ, কোরবানির পশুর চামড়া বিক্রি করা যাবে, কিন্তু সেই চামড়া বিক্রি করার টাকা নিজে ভোগ করলে কোরবানি হবে না। قال النبي صلى الله عليه وسلم من باع جلد أضحيته فلا أضحية له। প্রিয় নবীজি বললেন, যে ব্যক্তি তার কোরবানির পশুর চামড়া বিক্রি করলো তার কোরবানি হলো না। এই বিক্রি করলো এর মানে হচ্ছে বিক্রি করে সে ভোগ করলো। যদি নিজে বিক্রি করে তাহলে ভোগ করবে না, টাকাটা সে দিয়ে দেবে। কারণ ইসহাক ইবনে মানসুর রাহিমাহুল্লাহ বলছেন, আমি আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে প্রশ্ন করেছিলাম, সাআল আহমদ ইবনে হাম্বল আন জুলুদিল উদহিয়া মা ইউসনাউ বিহা। ইসহাক ইবনে মানসুর বলেন, আমি আহমদ ইবনে হাম্বলকে বললাম কুরবানির পশুর চামড়া দিয়ে কি করা হবে? ক্বালা ইউনতাফাউ বিহা। তিনি বললেন, সে চামড়া তুমি ব্যবহার করতে পারো, নিজ উপকার নিতে পারো, এটাকে দাবাঘাত করে নামাজের বিছানা বানিয়ে নামাজ পড়ো, মশক বানিয়ে পানি রাখো, তোষক বানিয়ে ব্যবহার করো, ইচ্ছা তোমার। আও ইউতাসাদ্দাক বিসামানিহা, অথবা তুমি চাইলে তা বিক্রি করে তার টাকা সাদাকা করতে পারো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, ইন্নাহু বা জালদা বাকারাতিন ওয়া তাসাদ্দাকা সামানাহা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার গরুর চামড়া তিনি বিক্রি করলেন এবং তার মূল্যটা গরিবের মাঝে সাদাকা করে দিলেন। আমরা চাইলে সেটা কোনো এতিমখানায় গরিব মিসকিনকে দিয়েও দিতে পারি, অথবা চামড়া বিক্রি করে আমরা তার টাকা ভাগ করে গরিবদেরকে দিতে পারি। কোরবানির পশুর কোন কোন অঙ্গ খাওয়া যাবে না? কোরবানির পশুর রক্ত খাওয়া সর্বসম্মতভাবে হারাম।
আর বাকি আরো 6টি অঙ্গ আছে যেগুলো খাওয়া মাকরুহ। মোট 7টি অঙ্গ আমরা খাবো না। রক্ত, পিত্তথলি, মূত্রথলি, পুরুষাঙ্গ, মাদি পশুর যৌনাঙ্গ, অন্ডকোষ এবং মাংসের গ্রন্থি, এই 7টা খাওয়া থেকে আমরা বিরত থাকব। পশু জবাই করার সময় কয়টি রগ কাটতে হবে? 4টি রগ, খাদ্যনালী, শ্বাসনালী এবং দুপাশের 2টি নালী, এই 4টি নালী কেটে ফেলতে হবে। কোরবানি কবুল হওয়ার জন্য কি শর্ত? 2টি। 1 নম্বর ইখলাস, বিশুদ্ধ নিয়ত। 2 নম্বর হচ্ছে হালাল কামাই তথা পশু হালাল টাকা দিয়ে ক্রয় করতে হবে। পশুকে কষ্ট দেওয়ার প্রবণতা কি কি? হ্যাঁ, বাংলাদেশে পশুকে 3 ভাবে কষ্ট দেওয়া হয়, যেটা মোটেও কাম্য নয়। 1 নম্বর লালন পালনে এমন ওষুধ খাওয়ায় যেটাতে তারা অকৃত্রিম উপায়ে মোটা করে, এমন ট্যাবলেট খাওয়ায় যে ট্যাবলেটের অ্যাকশনে পশু মারা পর্যন্ত যায়। পালনের সময় তাকে কষ্ট দেওয়া হয়। 2 নম্বর পরিবহন করা হয়, এমন ভাবে উত্তরবঙ্গ থেকে ঢাকাতে পশু আনে, একটি ট্রাকের মাঝে দাঁড় করিয়ে দেয়, 10টি গরুর জায়গায় 15টি। এই যে গরু দাঁড়ালো উত্তরবঙ্গের দিনাজপুরে, আসতে সময় লাগলো 3 দিন। এই 3 দিনে ট্রাকের মাঝে এই গরুটা বসবে দূরের কথা, তাকে নড়াচড়া করার জায়গা দেওয়া হলো না। কি অমানবিক কষ্ট দেওয়া হচ্ছে পশুটাকে। এভাবে তোলার সময় কষ্ট দেয়, নামানোর সময় কষ্ট দেয়। পশুর সাথে মানবিক আচরণ করুন। আপনি মানুষ, আপনি তো পশু নন। আপনি পশুর সাথে পাশবিক আচরণ কেন করছেন? জবে করার সময় ধারালো ছুরি ব্যবহার করা উচিত। দেখা যায় হোতা ছুরি দিয়ে জবে করছে, আবার কেউ কেউ ধারালো ছুরি দিয়ে জবে করে, কিন্তু প্রাণবায়ু বের হওয়ার আগে কণ্ঠনালী বরাবর এমন জোরে গুঁতা মারে পশুর 4 হাত পা লাফিয়ে ওঠে। প্রাণবায়ু বের হওয়ার আগে তার চামড়া খসানোর জন্য পাগল হয়ে যায়। এভাবে পশুকে কষ্ট দিবেন না। লালন পালনে কষ্ট দেওয়া যাবে না, পরিবহনে কষ্ট দেওয়া যাবে না, জবে করার সময় কষ্ট দেওয়া যাবে না। আরাফাত দিবসের রোজা আমরা কোন দিন রাখবো? 9 তারিখ বাংলাদেশে হিসাব করে, নাকি আরাফাত দিবসে? এ নিয়ে আলেমদের মাঝে এই দিবসটি আসলে দারুণ আমরা বাদানুবাদ দেখতে পাই। একদল আলেম বলেন যে আমরা বাংলাদেশে যেদিন 9 তারিখ হবে সেদিন আরাফার রোজা রাখবো। আরেক দল আলেম বলেন সৌদি আরবের মানুষ যেদিন আরাফায় যায় আমরা সেদিন রোজা রাখব।
قال النبي صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিবসের রোজা আমি আশা করি এক বছর আগের এবং এক বছর পরের গুনাহসমূহের কাফফারা হয়ে যাবে। প্রিয় ভাই, এখন যদি আরাফার দিবসের দিকে আমরা তাকাই, তাহলে আরাফা কি বাংলাদেশে আছে? নাই। আরাফা তো একটি জায়গার নাম। যেদিন মানুষ সেখানে উপস্থিত থাকবে সে দিবসকে ইয়াউমে আরাফা বলে। তো আমরা নিজ চোখে দেখব আরাফার মাঠে কোন দিন মানুষ হাজির আছে। আর আরাফার দিবসের ফজিলতের কারণে সেখানে যারা অবস্থান করবে তাদেরকে আল্লাহ মাফ করে দেবে, আর যারা সেখানে অবস্থান করবে না, দূরে থাকবে, তারা রোজা রাখলে আল্লাহ তাদের মাফ করে দেবেন। তাহলে আরাফার দিবসে কান্নাকাটি করা, আরাফার দিবসে ক্ষমা পাওয়া, সবটা ফজিলত আরাফার দিবসে রোজা রেখে আমরা পেতে চাই। কিন্তু 9 তারিখ যদি আমরা খুঁজি, তাহলে আমরা দেখব সেদিন আরাফার মাঠে কোনো মানুষ নাই। আমরা 9 তারিখ পেলাম। যারা বলেন যে 9 তারিখে রাখবো, তারা বলেন যে আরাফা তো 9 তারিখ। আরাফার দিবসের ফজিলত তাৎপর্য নিয়ে কিছু কথা বলতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরা জানি আরাফা একটি জায়গার নাম। সেদিন মানুষ হজ বাধ্য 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 বাধ্য। ভাই বোনেরা, আমরা আপনাদের সাথে আরাফা দিবসের ফজিলত ও তাৎপর্য নিয়ে কিছু কথা বলতে চাই। আরাফা দিবস অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারু মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা। আল্লাহ তাআলা আরাফার দিবসে যত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, এত বেশি পরিমাণ মানুষকে আল্লাহ অন্য কোনোদিন জাহান্নাম থেকে মুক্তি দেন না। অন্য একটি হাদিসে পাওয়া যায়, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানা ইয়াউমু আরাফা, যখন আরাফার দিবস আসে, ইয়ানজিলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইলা সামাই দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন। ফায়ুবাহি বিহিমুল মালাইকা, তখন এসে তিনি ফেরেশতাদের সাথে আরাফায় উপস্থিত আল্লাহর বান্দাদেরকে নিয়ে তিনি গর্ব প্রকাশ করেন। ফায়াকুল উনজুরু ইলা ইবাদি আতাউনি শা'সান গাবরান দাজ্জিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, তাকিয়ে দেখো ফেরেশতারা, আমার বান্দারা ধূলি ধূসরিত দেহ নিয়ে, উস্কো খুস্কো চুল নিয়ে তারা আমার কাছে এসেছে। তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে না। তারা কি জাহান্নাম জান্নাত দেখেছে? না। এরপরও দেখো তারা কিভাবে আমার কাছে কাঁদছে। উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে আমি সাক্ষী করছি, তোমরা সাক্ষী থাকো, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুদ দুআ দুআ ইয়াউমি আরাফা, আল্লাহর কাছে আরাফার দিবসের দোয়া সবচেয়ে পছন্দনীয় দোয়া। প্রিয় নবী বলছেন আল হাজ্জু আরাফা, আল হাজ্জু ইয়াউমু আরাফা, হজ হচ্ছে আরাফার দিবস। হজের যত কার্যক্রম আছে তার মাঝে আরাফার দিবসে আরাফার মাঠে উপস্থিত থাকা একটি ফরজ এবং সেটাকে হজের মূল কাজ বলা হয়েছে।
قال النبي صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعدها। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিবসে যে ব্যক্তি রোজা রাখবে, আমি আশা করি আল্লাহ তাআলা এক বছর আগে এবং এক বছর পরে গুনাহকে ক্ষমা করে দেবেন। আরাফার দিবসের রোজা 2 বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। এই দিবসে আমরা বেশি বেশি তাহলিল করতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর দিতে চাই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আমরা তাহমিদ করতে চাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাকবীর দিতে চাই, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বেশি বেশি করে আমরা আরাফার দিবসে তেলাওয়াত কোরআন করতে চাই, জিকির আজকার করতে চাই। সেদিনের প্রসঙ্গে প্রিয় নবী বলছেন, মা রুইয়া শাইতানু ইয়াওমান ফীহি আসগার ওয়ালা আহকার ওয়ালা আদহার ওয়ালা আগয়াস মিনহু ফি ইয়াউমি আরাফা। আল্লাহ হাবিব বলছেন, শয়তানকে আরাফার দিবসে খুব বেশি হীন দেখতে পাওয়া যায়, একবারে নতজানু দেখতে পাওয়া যায়, ক্রুদ্ধ দেখতে পাওয়া যায়, রুষ্ট দেখতে পাওয়া যায়, লাঞ্ছিত অবস্থা দেখতে পাওয়া যায়। কারণ লাম্মা রাআ মিন তানাজ্জুলির রাহমা ওয়া তাজাউজিল্লাহি আনিদ যুনুবিল ইযাম, সে দেখতে পায় আল্লাহর পক্ষ থেকে কি পরিমাণ রহমত নাযিল হচ্ছে এবং আল্লাহ তার বান্দাদের কিভাবে সেদিনের ওসিলা বড় বড় গুনাহগুলো ক্ষমা করে দিচ্ছে। সে অনেক কষ্ট করে মানুষের গুনাহগার বানায়, কিন্তু আরাফাত দিবসে তারা ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। তখন শয়তান নিজেকে খুব লাঞ্ছিত মনে করে, সে ব্যর্থ মনে করে। প্রিয় ভাইরা, এই আরাফাত দিবসকে আমরা আমাদের গুনাহ মাফের কাজে লাগাতে চাই। আরাফার দিবসে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে চাই। আরাফার দিবসে রোজা রেখে আল্লাহর সান্নিধ্য পেতে চাই। আল্লাহ তৌফিক দান করুন। ঈদুল আযহার দিবসের 17টি সুন্নাহ নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। 1 নম্বর, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। 2 নম্বর, সকালবেলায় মিসওয়াক করে নেয়া। 3 নম্বর, উত্তম রূপে গোসল করে নেয়া। 4 নম্বর, শরিয়া সম্মতভাবে নিজের ভালো পোশাক পরিধান করা। 5 নম্বর, সাজসজ্জা গ্রহণ করা। 6 নম্বর, সুগন্ধি বা আতর ব্যবহার করা। 7 নম্বর, সকাল সকাল ঈদগাহে চলে যাওয়া। 8 নম্বর, ঈদগাহে যাওয়ার পূর্বে কোরবানির ঈদে খাদ্য গ্রহণ না করা। 9 নম্বর, ঈদগাহে যাওয়া আসার সময় রাস্তা পরিবর্তন করা। 10 নম্বর, পায়ে হেঁটে যদি সম্ভব হয় ঈদগাহে যাওয়া। 11 নম্বর, ঈদগাহে যাওয়া আসার সময় একটু আওয়াজ করে তাকবীর দেয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। 12 নম্বর, ঈদের নামাজ ঈদগাহে সম্ভব হলে আদায় করা। 13 নম্বর, ঈদের নামাজের আগে এবং পরে ঈদগাহে কোনো নফল নামাজ না পড়া। 14 নম্বর, ঈদের সালাত শেষে অহেতুক বিলম্ব না করে পশু জবে করা। 15 নম্বর, কোরবানির পশু নিজেরটা সম্ভব হলে নিজ হাতে জবে করা। 16 নম্বর, কোরবানির পশুর গোশত দিয়ে ঈদের দিন প্রথম খাদ্য গ্রহণ করা। 17 নম্বর, পারস্পরিক ঈদের শুভেচ্ছা বিনিময় করা। সাহাবায়ে কেরাম যেটা করতেন, তারা বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা আপনাদের সাথে কোরবানির ফজিলত ও তাৎপর্য নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা সকলে জানি কোরবানি একটি ইবাদত, যার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি। কোরবান শব্দটি কোরবান থেকে এসেছে, অর্থাৎ এমন ইবাদত যার মাধ্যমে আমরা নৈকট্য পাব। এটাকে আবার উদহিয়া বলা হয়। উদহিয়া মানে স্যাক্রিফাইস, ত্যাগ। অর্থাৎ আমরা আমাদের প্রিয় জিনিস আল্লাহর পথে ত্যাগ করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করবো। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবে করার জন্য হাতে ছুরি নিয়েছিলেন, সন্তানকে মিনায় নিয়েছেন, শুইয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। বাবা এবং সন্তান দুজনে মিলেই কিন্তু আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে এবং সন্তানকে তিনি কপালের পার্শ্বদেশের উপর শুইয়ে দিয়েছেন। কোন কোন ঐতিহাসিক বলেছেন, কিতাবে পাওয়া যায় তিনি ছুরি চালনা শুরু করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা, আমরা তাকে স্মরণ করতে গিয়ে অনবদ্য এই ঘটনাকে আমরা চিরজাগরুক রাখতে গিয়ে আমরা কোরবান করি। আল্লাহ তাআলা এই বিধানটি আমাদের জন্য আবশ্যক করেছেন। তিনি বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। নিজের প্রিয় জিনিস আল্লাহর পথে উৎসর্গ করার আগে তোমরা কল্যাণ পাবে না। আমরা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য পশু জবাই করি। এখানে নিয়তের কোনো ঘাফলা যেন তৈরি না হয়, কারণ যে ব্যক্তির অন্তর পরিশুদ্ধ, নিয়ত ইখলাসপূর্ণ, আল্লাহ তাআলা তাকে যথাযথ পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের পশু রক্ত গোশত আল্লাহ পর্যন্ত পৌঁছবে না, বরং পৌঁছবে আল্লাহর কাছে তোমাদের তাকওয়া। কার অন্তরে কতটা ইখলাস আছে, পরিশুদ্ধ নিয়তের সাথে কে জবে করছে। যে ব্যক্তি পরিশুদ্ধ নিয়তের সাথে কোরবানি করবে, قال النبي صلى الله عليه وسلم ما عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم। আল্লাহ তাআলার কাছে নহরের দিন, কোরবানির দিন পশুর রক্ত প্রবাহিত করার চেয়ে উত্তম কোনো আমল নেই।
এটা আল্লাহর খুব পছন্দনীয় আমল। ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামা বিকুরুনিহা ওয়া শা'রিহা ওয়া আসলাফিহা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যে পশুটি জবে করলে কিয়ামতের দিন তার সে শিং নিয়ে আসবে, তার গোশত নিয়ে আসবে, তার পশম নিয়ে আসবে এবং তোমার নেকের পাল্লায় সেটাকে তুলে দেয়া হবে। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ। তোমার পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে পৌঁছে যায়, স্থান দখল করে নেয়। ফাতিবু বিহা নাফসা, সুতরাং উত্তম মনে তোমরা কোরবান করো, তার গোশত ভক্ষণ করো এবং সেটা করে তোমরা আল্লাহর কুরবত হাসিল করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমাকে লক্ষ্য করে বলছে, ইয়া ফাতেমা কুমি ইলা উযহিয়াতি, হে ফাতেমা, পশু যখন জবেহ করা হবে তুমি তোমার পশুর পাশে গিয়ে দাঁড়াবে, ফাশহাদিহা, এবং সেটা দেখবে, ফাইন্না লাকি বিকুল্লি কাতরাতিন তাকতুরু মিন দামিহা আন ইউগফারা লাকা মা সালাফা মিন যুনুবি। তোমার পশুর রক্ত ফোঁটা ফোঁটা করে যখন জমিনে পড়বে, প্রতিটি ফোঁটার বিনিময়ে আল্লাহ তোমার আমলনামার গুনাহ ক্ষমা করতে শুরু করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে নিজের পশু তিনি জবে করতেন। হযরত আনাস বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউদাহি বিকাবাশাইন আমলাহাইন আকরানাইন ওয়া ইউসাম্মি ওয়া ইউকাব্বির ওয়া লাকাদ রাআইতুহু ইয়াযবাহু বিয়াদিহি ওয়াদিআন কাদামাহু আলা সাফাহিহিমা। প্রিয় নবীকে আমি দেখেছি তিনি চমৎকার দুটি মেষ জবেহ করলেন, যেটা ছিল একবারে ভালো শরীরওয়ালা, দেখতে নাদুস নুদুস, শিংওয়ালা। তিনি তাকবীর বললেন, তারপরে তাদের এখানে কাঁধের উপরে পা তুলে প্রিয় নবী সুন্দর করে জবে করলেন। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কোন একদিন ব্যক্তি প্রিয় নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহি, হুজুর এই কুরবানি আমরা কেন করব? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। প্রিয় নবীজি জবাব দিলেন, তোমাদের বাবা জাতির পিতা ইব্রাহিমের সুন্নাহ। ক্বালু মা লানা ফিহা, তিনি আবার প্রশ্ন করলেন, এতে আমাদের লাভ কি? ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে নেক লিখে দেবেন। আমরা আল্লাহর সন্তোষের জন্য আমরা প্রাণী জবে করতে চাই। আল্লাহ তাআলা ইখলাসের সাথে কোরবানি পালন করার তৌফিক আমাদের দিন। আমিন।